আমরা সরাসরি কোরআন থেকে কিছু গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করব। এক নম্বরে আল্লাহ বলতেছে, আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। তাহলে কি অবতীর্ণ করা হয়েছে? কোরআন। সে কথা বলা হয়েছে যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, পূর্বে মানে এই কোরআন আগে যা অবতীর্ণ করা হয়েছে তাতে, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা বাকারা আয়াত নম্বর চার। এখন এই যে পৃথিবীতে যে ধর্মের ছড়াছড়ি, পৃথিবীতে যত ধর্ম দেখতেছেন আপনার, হ্যাঁ, চার হাজার তিনশো পনেরোটা বা পাঁচ হাজার অথবা দশ হাজার যাই বলেন, এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মূলত বিশ্বাস থেকে, হ্যাঁ, যে একজন সৃষ্টিকর্তা আছে। যেমন মিশরীয় ধর্মের লোকেরা বলে রা মানে সেই সূর্য, তারপরে সুমেরীয় ধর্মের লোকেরা বলে আনু, সেই সূর্য। অ্যাজটেক, মায়ান, ইনকা ধর্মের লোকেরা বিশেষ করে সেই ইন্তি মানে সূর্য। তারপরে আপনার বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, সিরিয়া, জর্দান ওই অঞ্চলের যে পূর্ব বসতি ছিল আজ থেকে ছয় হাজার বছর আগে, তারা বলে সালেম, সালেম মানে সূর্য। আর আমরা মুসলমানরা বলি শামস মানে সূর্য, সূর্য মানে ঈশ্বর। হ্যাঁ, সূরা নূরের প্রতিষ্ঠা মারাতে কথাটা আছে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। ঠিক আছে, এরকম বিষয়টা আর কি। তাহলে আমরা চিন্তা ভাবনা করবো, তাই না? এটা প্রমিস রইল। ভালো থাকবেন সবাই।